নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আমাদের গোটা দেশের মধ্যে বিভিন্ন রেকর্ড তৈরি হয় এবং সেই রেকর্ডগুলি যেখানে লিপিবদ্ধ করা হয় সেটা হচ্ছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস। এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ত্রিপুরা রাজ্যের রানীর বাজারের একটি ছোট্ট মেয়ে, বয়স 1 বছর 11 মাস, গত সেপ্টেম্বর মাসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম লিখিয়েছে 1 বছর 11 মাসের জয়াদ্রিতা দেবনাথ। আপনারা ঠিক শুনেছেন, আমি কিন্তু বয়সটা একেবারেই ভুল বলিনি। 1 বছর 11 মাসের একটি বাচ্চা, তার অ্যাচিভমেন্ট কি সেটা আমি একটু বলছি আপনাদের। জয়দ্রিতা দেবনাথের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে রয়েছে কি কারণে? তার কারণ এই 1 বছর 11 মাসের মেয়েটি 20টি দেশের পতাকা নাম সহ চিনতে পারে, বলতে পারে, আমাদের 26টি অ্যালফাবেট, তার শরীরের 12টি পার্ট, তাছাড়াও 6টি ইলেকট্রনিক আইটেমের নাম, 12টি পশু পাখির নাম, 6টি ইনসেক্ট, 6টি ফ্রুট, 6টি ভেজিটেবল সহ ফুড আইটেম সহ আরও অনেক কিছু তার প্রতিভা রয়েছে। এবং সেই প্রতিভার দরেই কিন্তু আমার হাতে এই যে সার্টিফিকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের এই যে সার্টিফিকেট প্রদান করা হয়েছে জয়াদ্রিতা দেবনাথকে, যার বয়স মাত্র 1 বছর 11 মাস। 1 বছর 11 মাসের একটি বাচ্চা কি করে এতটি দেশের নাম চিনতে পারে, বলতে পারে এবং এতটা প্রতিভা ওর মধ্যে কি করে এলো, কারা তাদের ওকে ট্রেন করলো, সমস্তটাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। যেখানে জয়াদ্রিতা দেবনাথের বাবা মা, তার পরিবারের লোকেরা রয়েছে এবং তারাই কিন্তু শুরু থেকে ওকে ট্রেন করছে। কিন্তু 1 বছর 11 মাসের একটি বাচ্চা কি করে এত কিছু মনে রাখতে পারছে এবং আমাদের সামনে আসার পর সে তার প্রতিভাটা কিভাবে তুলে ধরছে দেখাবো আপনাদের। এটা কার? এটা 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 কার? এটা কার? এটা কার? এটা কার? এটা হুম হুম এটা আমার, এই যে আমার ফোন, আমার ফোন দেখেছো তুমি? জয়দ্রিতা আমাদেরকে দেখাবে যে কোনটা কোন দেশের ফ্ল্যাগ। আপনারা বুঝতেই পারছেন 1 বছর 11 মাসের মেয়ে। আচ্ছা জয়দ্রিতা, তুমি বলবে হ্যাঁ এটা কোন ফ্ল্যাগ? সবাই দেখো এটা কোন দেশের, ও এটা কোন কান্ট্রির ফ্ল্যাগ দেখো তো। এটা এটা নাও, আমার হাত থেকে এটা নাও, এটা বলো।
Canada.
Canada, ওকে। তারপর এটা দেখে বলো তো এটা কোন কান্ট্রির ফ্ল্যাগ? আবার বলো। গ্রিস।
নেক্সট জয়দ্রিতা দেখো, এটা
Singapore,
Singapore, আপনারাও কিন্তু দেখুন। নেক্সট এটা এদিকে, আচ্ছা এটা আমার ফোন, আমি নিয়ে নিই, এখানে রেখে দিই। এটা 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 কোন কান্ট্রি বলো?
Pan,
France. Next Joydrita এদিকে, এটা Kuwait.
Kuwait, Shadow,
এটা এটা দেখো
Norway,
Norway. Next এটা
A A
আবার বলো, এই যে ঠিক করে দিলাম, এবার বলো
U S A
USA। তারপরে এটা বলো
K U S K,
UK, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এরপরে এটা বলো Australia.
Australia,
Next এটা এটা আমার হাতে, আমার হাতে, এই যে এই যে, এবার এটা বলো
Pan, Italy,
Italy. এবার এটা বলো
Japan,
Japan, আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তারপর এটা বলো
Angigi,
Hungary. তারপর এটা বলো
Siam,
Taiwan.
Seattle,
তারপর এটা এটা বলো,
Seattle,
হ্যাঁ আচ্ছা এটা বলো আগে, হ্যাঁ ওকে, এবার এটা বলো, এটা বলো দেখি, এটা দেখি, এটা কোন কান্ট্রি ফ্ল্যাগ?
Sudan,
Sweden. আপনারা তো ওর আওয়াজটা ঠিক করে শুনতে পাচ্ছেন না। আচ্ছা এটা বলো
Sudan,
Saudi আরব। এই যে এই যে আরেকটা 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 রয়েছে, আরেকটা রয়েছে, এই যে, হ্যাঁ এটা
Seattle,
এটা কোন কান্ট্রি ফ্ল্যাগ? এটা কোন কান্ট্রি ফ্ল্যাগ দেখি কে বলতে পারে? এটা এটা
China,
China. And এটা এই যে এটা,
Tinga, India,
হ্যাঁ ঠিক করে বলো, এটা India, good. তারপর এটা
Bangladesh,
Bangladesh, এটা Brazil, এটা
Brazil, Pakistan, Pakistan,
বলো আবার Pakistan, এটা
Canada,
Canada, এটা গ্রিস, এটা
Punch,
এটা
Singapore,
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 এটা এটা
Punch,
France. বলো নাম।
Doidite Bap,
ওকে, আমাদের একটু জানুয়ারি ফেব্রুয়ারি বলে দাও।
Doidite,
হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি।
হ্যাঁ, Sunday, Monday,
মানে
ওকে। তারপর ABCD বলে দাও।
A B C D E F G H I J K L O P Q R S T U V W X Y Z.
Wow, আবার এসো, আবার এসো, শুনে যাও, শুনে যাও, আবার এসো, আবার এসো, দেখে যাও, দেখে যাও। এবার জয়দ্রিতার হ্যান্ড কোনটা? জয়দ্রিতার হ্যান্ড, হ্যান্ড দেখিয়ে দাও। আইস, আইস, জয়দ্রিতার আইস কোনটা? Nose, lips, tongue, tongue, head, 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 leg, cheek, belly, neck, neck, neck কোথায়? ইয়ার কোথায়? ইয়ার, বাহ, ফিঙ্গার, গুড। একটা একটা করে বলো, কোনটা কি বলো?
কাঁঠাল,
কোনটা? আমার এটা কোনটা? এটা,
আম,
এটা,
কলা,
এটা
চোচা, কাঁঠাল, আপেল, ডালিম, গরু,
কি? এটা,
বুল, টাটা, বেলুন, গুই, গুই, কলম, এই
এটা, এটা,
ফুল, মাটি,
এটা, এটা।
টিকটিকি, মাটি, মোটা, কিটু, পিপা।
গুড।
আরো বলে আরো বলে।
আরো, আরো।
এই দিচ্ছে, দিয়েছে, দিয়েছে, যাও, দিয়েছে।
এই যে, এই যে, আসো, এখানে আসো।
সবকটি বলে দাও।
এটা, এটা রেখে দাও, এটা এখানে রাখো। এবার বলো, এটা কি? এটা, এটা কি জয়দ্রিতা? এটা কি?
ব্যাগ,
এটা,
টাকা, জেড, পুতুল, ব্যাট, ব্যাট, পুতুল।
এটা কি?
লাইট।
এটা এটা
টিভি।
এটা এটা
পেন। কিট।
এটা এটা
গেট। পান।
এটা কি? এটা
পাখি।
এটা কি?
পাট। পিচ।
হ্যাঁ, এটা
ফুল।
ও, এটা কি?
মাছ।
এটা
ডিম। দুধ। ভাত। লুচি। আকিম।
এটা কি?
Cat. Dog. Lion. Cow. Kangaroo. Lapa.
Wow, good. Next, এবার বলো তো সজীবদা, এটা কি?
আলু।
এটা এটা
মুড়ি। ছাগল।
এটা
বিট।
গুড। এটা
গাজর। বেগুন। পেন।
এটা
তেল।
এটা এটা কি বলো? এটা কি? এই যে এই যে এটা এটা এই যে আমার হাতে এটা কি?
গাড়ি।
হ্যাঁ, এটা
গাড়ি।
এটা
বাইসাইকেল।
গুড। এটা
কি পান।
এটা এটা
ছাগল। গোয়া।
এটা
তাতি।
হ্যাঁ, এটা এটা এই যে এই যে এই যে এদিকে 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 এদিকে, এই যে এখানে এটা কি?
মানুষ।
গুড। এটা
বেয়া।
এটা গুড।
বাঘ।
তারপরে এখানে কি হচ্ছে দেখো তো, এটা কি হচ্ছে?
বৃষ্টি।
ওয়াও, এটা কি?
ফুল।
এটা এটা এই যে এখানে এটা কি?
পাখি। দুটো।
গুড। এটা এটা এই যে এই যে এই যে এটা।
জল। গাছ।
তোমার বাবার নাম কি?
বাকেট।
বাবার নাম
বাকেট।
ঠিক করে বলো।
বাবার নাম বলে দাও।
তোমার বাবার নাম কি?
বাকেট।
আচ্ছা আচ্ছা, মার নাম?
উপর।
আচ্ছা, তুমি পড়াশোনা করো? কি কি পড়াশোনা করো তুমি?
তৈ করে আমার তৈ করে।
আচ্ছা, তুমি এগুলো চেনো না সব? এগুলো সবাইকে দেখিয়ে দাও তো একটু, এখানে সবাইকে একটু দেখিয়ে দাও কোনটা কি, এটা দেখিয়ে দাও, এখানে দেখিয়ে দাও সবাইকে। দেবনাথকে আপনারা দেখতে পাচ্ছেন, ওর কিন্তু বয়স মাত্র 1 বছর 11 মাস। হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চা কি কি করতে পারে আপনারা সবাই জানেন, কিন্তু ও যেটা করেছে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম লিখিয়েছে। 20টি দেশের পতাকা দেখে সে চিনে বলতে পারে এটা কোন দেশের পতাকা। Fruits, vegetable, animal, electronics item সব কিছুই কিন্তু ও বলতে পারে। এবার এই ছোট্ট জয়াদ্রিতার এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম সে লেখালো, তার পেছনে কিন্তু অনেকের পরিশ্রম রয়েছে, তার মা বাবা বিশেষ করে, পরিবারের আর অনেকেই তো রয়েছে। তো তাদের সাথে এবার একটু কথা বলে নেব এবং জানবো যে জয়াদ্রিতাকে এভাবে বড় করে তোলার পেছনে কারণটা কি। আপনারা দেখতেই পাচ্ছেন ও খুবই এক্সাইটেড আজকের আমাদের এই অনুষ্ঠানের জন্য, এবং ও এতটা অ্যাক্টিভ এত ছোট বয়সে, মা বাবার ট্রেনিং ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। এবার তাদের সাথে একটু কথা বলে নিই। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের রেকর্ড হোল্ডার 1 বছর 11 মাসের জয়াদ্রিতা দেবনাথের বাবা আমাদের সাথে রয়েছে, তো ওনার সাথে একবার কথা বলে নেব। প্রথমত এ বিগ কংগ্রেচুলেশন, এত ছোট বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে রেকর্ড হোল্ডার হওয়া সেটা বড় কথা নয়, ও অনেকটাই ছোট একটা বাচ্চা। তো ওকে নিয়ে এই যাত্রাটা শুরু করার মানে প্ল্যানিং কি করে হলো এত ছোট একটা বাচ্চাকে নিয়ে?
প্রথমত আপনারা সবাইকে আমার নমস্কার, The Social Bangla ত্রিপুরাকে নমস্কার। এই আমার মেয়ের যে যাত্রাটা শুরু হয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে, বিশেষত সর্বপ্রথম ওর মাই আমাকে বলল। ওর মা একটি বাচ্চাকে দেখেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেরকম ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তো আমাকে বলল, ইন্সপিরেশন আমি ওর মার কাছ থেকেই পেয়েছি। তারপর সে অনুযায়ী ওর মা ওকে ট্রেন করলো, পরিবারের সবাই কম বেশি আছে, আমিও তো মোটামুটি যতটুকু সময় পারি কাজের ফাঁকে দিচ্ছি। তারপর ওইখান থেকে ওর যাত্রা শুরু হলো ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তো আমরা ওকে প্রায় 1 মাস 10 দিন ওকে ট্রেনিং দিয়েছি। তারপর 10 দিন পর যখন ওকে আমরা কোশ্চেন করছি, ও সবগুলিতে অ্যাক্টিভনেস আছে। তারপর আমরা অনলাইন যেটা প্রক্রিয়া শুরু হয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের জন্য অ্যাপ্লাই করলাম। তারপর ওদের থেকে আমাদের এটা সম্পূর্ণ ইমেলের মাধ্যমে হয়। তো ইমেলে মেসেজ এসেছে যে 1 উইকের মধ্যে, এক সপ্তাহের মধ্যে ও যা যা অ্যাক্টিভিটি পারে ওর সবগুলি ভিডিও আপলোড করে দেওয়ার জন্য। তারপর আমরা যখন ওদেরকে ফার্স্ট 3-4টা ভিডিও আপলোড করলাম, যেহেতু ছোটো বাচ্চা একদিনে ভিডিও করা সম্ভব না, শরীরটাও খারাপ থাকে মাঝে মধ্যে, তো 3-4টা ভিডিও যখন আপলোড করলাম ওদের কাছ থেকে ফোন আসলো যে ভিডিও আর লাগবে না। তো আমরা বললাম যে স্যার, ও তো আরও অনেকগুলি, টোটাল 17টা অ্যাক্টিভিটি ও পারে, মানে 17টা বিষয়ের উপরে পারে। তো আপনারা যেটা বলছেন, তো বাকি ভিডিওগুলি তো আমি বানিয়েছি। তো ওরা বলছে তো আপনি মেয়ে তো এইভাবে হয়ে গেছে, তাহলে আপনি যদি দিতে চান দিয়ে দিন। তো আমি সবগুলি দিলাম। দেওয়ার প্রায় ওদের কাছ থেকে ফোন আসলো, ভেরিফিকেশান চলছে। প্রায় 15 দিন পর ওদের যে ফোন এসেছে এবং কনগ্রাচুলেশনস করেছে, ইমেল এসেছে। তো তখন আমরা বুঝতে পারলাম। তো এটার কিছু প্রসিজার থাকে, 10-15 দিন সময় নেওয়া হয়। যেরকম প্রসিজার হচ্ছে ওর ছবি পাঠানো আই কার্ডের জন্য, হাই রেজলিউশন ছবি পাঠানোর জন্য, I card তৈরি, ওর নামে যে সার্টিফিকেট ওইসব তৈরি হয় ডিটিডিসির মাধ্যমে, ওটা আমাদের বাড়ির অ্যাড্রেসে আসে। তো এটা গত পরশু দিন সন্ধ্যার সময় আসলো। তারপর বাস আর কি এই।
এবং এই যে প্রক্রিয়াটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম ভিডিওর মাধ্যমে সেটা হয়েছে, কিন্তু ওকে ট্রেন করাই যে আপনি বললেন এক মাসের মধ্যে ট্রেন করেছেন, 1 মাস 10 দিন, তার মধ্যে এতটি কান্ট্রির ফ্ল্যাগ দেখে সেটা মনে রাখা, বলা, একটা টাইম টেকিং ব্যাপার রয়েছে। তো এটা কি করে সম্ভব হলো এত ছোট একটা বাচ্চা?
অ্যাকচুয়ালি ওর মা যখন আমাকে ইন্সপিরেশন দিয়েছে তখন আমিও সেই রকম প্রশ্ন ওর মাকে আমি করেছিলাম যে ও কি ওটা বলতে পারবে, কারণ ও তো ঠিকভাবে কথাই বলতে পারছে না। হ্যাঁ, তো ওর মা বলল চলো না আমরা করেই দেখি। তারপর আমি একটা বড় এরকম 50টা দেশের বই বানিয়ে এনেছি। তারপর আমি যেদিন ওকে বানিয়ে দিলাম ওদিন ওকে আমি 5টা ফ্ল্যাগ এমনিতেই বলেছি, মা এটা ইন্ডিয়া, মা এটা সিঙ্গাপুর। তো ওর পরের দিন থেকে আমাকে বলছে, বাবা সিঙ্গাপুর কোথায়, বাবা ইন্ডিয়া কোথায়। তো ও টেবিলের নিচ থেকে নিয়ে আসার চেষ্টা করে। তারপর বুঝলাম ওর উৎসাহ আছে, তো সে অনুযায়ী ওকে ট্রেন করানো হলো। আর ওর বিশেষত প্রাধান্য আমি ওকে মাকেই দিতে চাই, কারণ ও যতটা করেছে আমি দেখেছি, আমি তো ততটা সময় দিতে পারি না, আর পরিবারের সদস্যরাও করেছে।
এবার জয়দ্রিতার মার সাথে কথা বলবো আমরা, কারণ যতটুকু আমরা জানলাম যে এই 1 বছর 11 মাসের এই বাচ্চাটাকে নিয়ে এতভাবে ট্রেন করানো, এত কিছু জিনিস শেখানো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে শিখিয়ে সেটাকে মনে রাখা, যে ডেইলি একটা প্র্যাকটিসের মধ্যে না থাকলে ওর মনে থাকবে না, সেটা স্বাভাবিক বিষয়। এবার জয়দ্রিতার মার সাথে আমরা একটু কথা বলে নেব। এই যে আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের রেকর্ড হোল্ডার 1 বছর 11 মাসের জয়দ্রিতা দেবনাথ, ও ওর মার সাথে রয়েছে, ওর মার সাথে একটু কথা বলে নেব।
ম্যাডাম, আপনার নামটা?
অপু দেবনাথ।
আচ্ছা, আপনার হাজব্যান্ড বললেন, জয়দ্রিতার বাবা বললেন যে পুরো ক্রেডিটটাই আপনার, তার কারণ এত ছোট্ট বাচ্চার এই যে উৎসাহ রয়েছে এই ব্যাপারে, সেটা আপনি কখন বুঝতে পারলেন?
ও অনেক ছোটো বয়সে কথা শিখেছে, তাই আমি একটু চেষ্টা করলাম।
কবে থেকে ও কথা বলতে পারে?
এই 1 বছরের আগ থেকেই একটু একটু কথা বলে।
তারপরে যে শেখানোর প্রসেসটা, 1 মাস 10 দিন ট্রেনিং পিরিয়ডে ছিল, তো কিভাবে শিখিয়েছেন, মানে কতটা সময় দিতে হয়েছে ওকে?
বেশি সময় দিতে হয়নি, আধা ঘন্টা 1 ঘন্টায় ওকে একটু পড়ালেই মনে থাকে, এই জন্যই সম্ভব হয়েছে সবটা।
তো কেমন লাগছে এখন যে এত ছোট মেয়ে, যার হয়তো ঠিকভাবে কথা বলারও কথা না, এত ছোট বয়সে সে এখন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের রেকর্ড হোল্ডার, কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, আমি খুব খুশি, ওর জন্য খুব গর্বিত আমি।
আরও কি নেক্সট কিছু টার্গেট নিয়ে আপনারা রয়েছেন বা কোনো প্রচেষ্টা থাকছে আপনার?
এটা দিয়ে শুরু করতে চাই, আরও অনেক কিছু করবে এটা আশা করি।
এবং জয়দ্রিতাও কিন্তু এখানে অনেকটা অ্যাক্টিভলি রয়েছে আমাদের সাথে। তো ও আমাদেরকে কিন্তু অনেক কিছু দেখালো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে কীভাবে ও রেকর্ড হোল্ড করেছে, রেকর্ড হোল্ডার কিভাবে সে হয়েছে, কি কি সে করেছে, সমস্তটাই কিন্তু আমাদেরকে দেখিয়েছে। এবং 20টি দেশের ফ্ল্যাগ বা এই যে ফ্ল্যাগ চিনতে পারা, প্রত্যেকটি ভেজিটেবল ফ্রুটস এগুলো চিনতে পারা, আইডেন্টিফাই করতে পারা, নাম বলা, সব কিছু কিন্তুই কিছু জয়দ্রিতা আমাদেরকে দেখিয়েছে করে। তো আপনাদের সেটাই আমরা দেখানোর চেষ্টা করলাম যে আমাদের ত্রিপুরা রাজ্যে এমন সুপ্ত অনেক প্রতিভা রয়েছে এবং বিশেষ করে জয়দ্রিতার মা বাবার মতো অভিভাবক থাকলে কিন্তু এভাবে তাদের নিজের বাচ্চাদের যে প্রতিভা সেটা খুঁজে বের করা, বাচ্চার কোন দিকে ঝুঁকিটা বেশি আছে সেটা বুঝতে পারা এবং তারপর এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জয়দ্রিতা নিজের নাম লেখালো। আগামী দিনেও আরও অনেক স্বপ্ন থাকবে, অনেক টার্গেট থাকবে, আরও অনেক রেকর্ড জয়দ্রিতা ব্রেক করবে, সেটা আমরা আশা রাখি। অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের গোটা পরিবারকে আমাদের সোশ্যাল বাংলার পক্ষ থেকে। ধন্যবাদ। আচ্ছা জয়দ্রিতা, বলো তো ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ওয়াও, আপনারা দেখতেই পেলেন যে Joyadrita Debnath India book of রেকর্ডসের রেকর্ড holder, কতটা অ্যাক্টিভ এবং আগামী দিনে আরও রেকর্ড করার স্বপ্ন রয়েছে, মা বাবার চেষ্টা তো রয়েছে। ত্রিপুরা রাজ্যের রানীর বাজার এলাকায় জয়দ্রিতা দেবনাথের বাড়ি এবং জয়দ্রিতা এভাবেই কিন্তু আরও এগিয়ে যাবে, সেটাই আমরা আশা রাখছি। এখনকার মতো বিদায় নেব। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস।
পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।